চিল মেরেছে একটা, মারলাম দুটো।
কলাভবনের একটা আছে লাভ বক্স, খুব মজাদার, খুবই ভালো লাগে, এটা আমি দেখি, ভালোও লাগে খুব।
ভ্যালেন্টাইন ডে ওপর।
হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে তো খুব ভালো, ভালো দিন, ভালোবাসার দিন। সব টিনেজাররাই এটা বেশি সেলিব্রেট করে, বেশি টিনেজাররাই করে, ভালো লাগে তাদের, দেখতেও ভালো লাগে। তবে আমার কাছে ভালোবাসার ধারণা একটু অন্যরকম। ভালোবাসার কোনো পার্টিকুলার ডে হয় না, রোজ দিনই ভালোবাসা, রোজ দিনই ভালো লাগা, ভালোবাসা। আর ভালো লাগা পিস যেখানে, ভালোবাসাও সেখানে। তো রোজ দিনই ভালোবাসার দিন।
চিল মেরেছে একটা, মারলাম দুটো।
এটা তো একটা ভীষণ ইন্টারেস্টিং মানে প্রশ্ন। তো এই বক্সটার সম্বন্ধে আমি যতটা জানি আমি ততটা বলছি। এই বক্সটা হচ্ছে একটা সিক্রেট প্রপোজ বক্স, ঠিক আছে? এবার এই আজকের দিনে কি হয়, আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স প্রেম দিবস, সেহেতু ছাত্রছাত্রীরা এখানে তাদের মনের মানুষটির কথা লিখে, মনের মানুষটিকে প্রপোজের উদ্দেশ্যে কিছু জিনিস তারা তাদের মনের কিছু লেখে এবং লিখে ওই বক্সে ফেলে দেয়া হয় এবং সন্ধেবেলার সময় ওই বক্স থেকে সবাইকে পড়ে পড়ে শোনানো হয়। এবং অনেকে হয়তো জানেই না যে মনের মানুষ যে তার, সেই মনের মানুষটি যে তার, সেটা অনেকে জানে না। সেই জন্যই ব্যাপারটা খুব মজাদার ব্যাপার এটা একটা আমাদের কাছে।
চিল মেরেছে একটাও? মারলাম দুটো।
কলাভবনের একটা আছে লাভ বক্স, খুব মজাদার, খুবই ভালো লাগে, এটা আমি দেখি, ভালোও লাগে খুব।
ভ্যালেন্টাইন ডে ওপর।
হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে তো খুব ভালো, ভালো দিন, ভালোবাসার দিন। সব টিনেজাররাই এটা বেশি সেলিব্রেট করে, বেশি টিনেজাররাই করে, ভালো লাগে তাদের, দেখতেও ভালো লাগে। তবে আমার কাছে ভালোবাসার ধারণা একটু অন্যরকম। ভালোবাসার কোনো পার্টিকুলার ডে হয় না, রোজ দিনই ভালোবাসা, রোজ দিনই ভালো লাগা, ভালোবাসা। আর ভালো লাগা পিস যেখানে, ভালোবাসাও সেখানে। তো রোজ দিনই ভালোবাসার দিন।
চিল মেরেছে একটাও? মারলাম দুটো।
এটা তো একটা ভীষণ ইন্টারেস্টিং মানে প্রশ্ন। তো এই বক্সটার সম্বন্ধে আমি যতটা জানি আমি ততটা বলছি। এই বক্সটা হচ্ছে একটা সিক্রেট প্রপোজ বক্স, ঠিক আছে? এবার এই আজকের দিনে কি হয়, আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স প্রেম দিবস, সেহেতু ছাত্রছাত্রীরা এখানে তাদের মনের মানুষটির কথা লিখে, মনের মানুষটিকে প্রপোজের উদ্দেশ্যে কিছু জিনিস তারা তাদের মনের কিছু লেখে এবং লিখে ওই বক্সে ফেলে দেয়া হয় এবং সন্ধেবেলার সময় ওই বক্স থেকে সবাইকে পড়ে পড়ে শোনানো হয়। এবং অনেকে হয়তো জানেই না যে মনের মানুষ যে তার, সেই মনের মানুষটি যে তার, সেটা অনেকে জানে না। সেই জন্যই ব্যাপারটা খুব মজাদার ব্যাপার এটা একটা আমাদের কাছে।
ফেলতে পার। চিল মেরেছে একটাও? মারলাম দুটো।
কলাভবনের একটা আছে লাভ বক্স, খুব মজাদার, খুবই ভালো লাগে, এটা আমি দেখি, ভালোও লাগে খুব।
Valentine day ওপর।
হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে তো খুব ভালো, ভালো দিন, ভালোবাসার দিন। সব টিনেজাররাই এটা বেশি সেলিব্রেট করে, বেশি টিনেজাররাই করে, ভালো লাগে তাদের দেখতেও ভালো লাগে। তবে আমার কাছে ভালোবাসার ধারণা একটু অন্যরকম। ভালোবাসার কোনো পার্টিকুলার ডে হয় না, রোজ দিনই ভালোবাসা, রোজ দিনই ভালো লাগা, ভালোবাসা। আর ভালো লাগা পিস যেখানে, ভালোবাসাও সেখানে। তো রোজ দিনই ভালোবাসার দিন।